আসসালামু আলাইকুম, আপনাদের bd Nasir bhai আবারও চলে আসলো নতুন আরও একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে। বন্ধুরা, বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি Sabuj Bangla water park and Chinese রেস্টুরেন্টে। আজকের ভিডিওর মাধ্যমে এই ওয়াটার পার্ক অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে কী কী রয়েছে আপনাদের সঙ্গে A to Z আমি শেয়ার করার চেষ্টা করি। সো যারা কুমিল্লার ভিউয়ার্স রয়েছেন, যারা আমাকে ভালোবাসেন, আজকের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। অনেকেই বলেন কুমিল্লা এগুলো এগোবে বাংলাদেশ, কুমিল্লার বিভিন্ন দিকে কিন্তু এখন পর্যটন কেন্দ্রে কিন্তু ছড়িয়ে পড়েছে। সো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকে আসতেছে কুমিল্লার বিভিন্ন পর্যটন কেন্দ্রে। তার ধারাবাহিকতায় এখানে একটি সুন্দর একটি চাইনিজ রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আজকের ভিডিওর মাধ্যমে সেই চাইনিজ রেস্টুরেন্টের A to Z সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। সো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শেয়ার করি। এখানে ঠিক প্রবেশ করার পরে দেখেন তাদের প্রত্যেকটা কটেজ কিন্তু পানির উপরে, দেখেন খুবই সুন্দরভাবে তারা প্রত্যেকটা কটেজকে সাজিয়েছে। সো এদিকে কিছু তারা ভাস্কর্য রেখেছে বাচ্চাদের জন্য, আর প্রত্যেকটা কটেজের কিন্তু নাম আছে। দেখেন এই কটেজটা দেখুন আপনারা প্রবেশ করবেন, এটা হচ্ছে মায়াবতী এক, সবুজ বাংলা মায়াবতী এক। আর আমরা যদি এই পাশ দিয়ে যদি হেঁটে যাই, এখানে হচ্ছে পানি, ঠিক পানির উপরে হচ্ছে এই সবুজ বাংলা রেস্টুরেন্টটা। আর এই কটেজটার নাম হচ্ছে সবুজ বাংলা টু, মানে মনপুরা, এই কটেজের নাম তারা মনপুরা দিয়েছে। আর আমরা যদি এইদিকে যদি আসি, এখানে আরেকটা কটেজ আছে, এটার নাম হচ্ছে প্রেম রাঙ্গা। প্রেম রাঙ্গা কটেজের ভিতর কি আছে আমরা একটু দেখাই। ঠিক প্রবেশ মুখে হচ্ছে এখানে কিছু তারা নয়টার ফুল বলে, ওই ফুলগুলো তারা দিয়ে সাজিয়ে রেখেছে। এখানে একটা টেবিল, চারটা করে চেয়ার তারা দিয়েছে। সো আপনারা যারা ভালো একটা স্থান খোঁজেন, আপনার ফ্যামিলিকে সুন্দর একটি সময় দেওয়ার জন্য নিরিবিলি একটা জায়গা খোঁজেন, তারা কিন্তু এই রেস্টুরেন্টটাকে বেছে নিতে পারে। কীভাবে আসবো, লোকেশনটা যদি একটু শেয়ার করেন।
লোকেশনটা হচ্ছে আপনার কুমিল্লা ফুদুয়াবাজার বিশ্ব রোডে আসবেন, আসে জাঙ্গালিয়া যাওয়ার মানে ফুদুয়া থেকে জাঙ্গালিয়া যে পথে যায় এই পথ ধরে মৎস্য ভবনের পাশে দইয়া রেলগেট, পূজা সুমনি দইয়া রেলগেট।
খুবই সুন্দর একটা জায়গা, সম্পূর্ণ রেস্টুরেন্টটা কিন্তু একটা পুকুরের উপরে তারা গড়ে তুলেছে। দেখেন তাদের কিচেন রুম থেকে শুরু করে এখানে কিন্তু চড়ার জন্য বোটও রয়েছে। আপনারা চাইলে বোটগুলোতে কিন্তু যারা চড়তে পারেন, তাদের নির্দিষ্ট পরিমাণ যে টাকা রয়েছে ওই টাকাটা পেড করে কিন্তু আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন বোট রয়েছে, বোটে চড়তে পারবেন। এছাড়া ছোটো ছোটো অনেকগুলো কটেজ রয়েছে, তবে এই কটেজটা হচ্ছে সবচেয়ে বড় একটা কটেজ। সম্পূর্ণ কটেজটা হচ্ছে, সম্পূর্ণ রেস্টুরেন্ট হচ্ছে একটা পুকুরের উপরে। দেখেন চারদিকে শুধু পানি আর পানি। বিশেষ করে যারা কক্সবাজার ঘুরতে যেতে চান বা কুয়াকাটা যেতে চান বা অন্যান্য সাগর, যেখানে যেখানে সাগর রয়েছে এখানে যেতে চান, সো আপনারা যদি মিনি সাগরকে ফিলিংসে আনতে চান, সো আপনারা কিন্তু এখানে আসতে পারেন। তাদের প্রত্যেকটা কটেজ আমরা দেখাই। আর বর্তমান এখানে এটা তো 4 নাম্বার কটেজ, এটার নাম তারা দিয়েছে জল তরঙ্গ কটেজ। তারপর হচ্ছে এইদিকে আরো কটেজ রয়েছে, দূর থেকে হচ্ছে যারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন, বাচ্চাদের চড়ার জন্য কিছু রাইড রয়েছে, বিনা পয়সা আপনার রাইডগুলো সেখানে চড়তে পারবেন।
হচ্ছে একটা সেলফি জোন, যারা বিশেষ করে সেলফি তুলতে ভালোবাসেন ঠিক এই জায়গায় বসে তারা এখানে কিছু প্লাস্টিকের ফুল দিয়েছে, এখানে বসে হচ্ছে আপনারা সেলফি তুলতে পারেন। আর আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে সুদূর চট্টগ্রাম থেকে আসছেন। চট্টগ্রামের কোথা থেকে আসছেন আপনি?
অক্সিজেন আতরের ডিপো।
অক্সিজেন আতর ডিপো থেকে সবুজ বাংলা এই রেস্টুরেন্টে আসছেন। তো আপনি কেন আসছেন এত দূর থেকে এখানে, একটু যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
আমি এখানে আসছি আসলে সত্যি কথা বলতে এখানে অনেক সুন্দর, এটা আমি অনেক সময় দেখলাম, অনেক ইউটিউবে দেখলাম জিনিসটা সুন্দর আছে, পার্কটা সুন্দর আছে, তার জন্য এখানে আজকে দেখার জন্য আসছি, ঘোরার জন্য আসছি।
আচ্ছা,
এখানে
কোনো খাবার খাইছেন?
খাবার খাই না, এখনো খাবো। এখানে আসছি, খানারও শুনছি অনেক নাম ভালো, পরিবেশ ভালো, সবকিছু ভালো এখানে।
এখানে কিন্তু গেট রয়েছে, আর এই কটেজটার নাম দিয়েছে তারা শীতল ছায়া। আর এখানে কিন্তু 4টা চেয়ার একটা করে টেবিল দেওয়া হয়েছে। সো আপনারা যখনই এখানে আসবেন আপনার পছন্দ মতো যে কোনো খাবার কিন্তু তাদের কাছ থেকে অর্ডার করার মাধ্যমে 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু তারা আপনাদেরকে তৈরি করে দিবে। এই পাশেও কিন্তু আরও একটা কটেজ আছে, এই কটেজটার নাম হচ্ছে সবুজ বাংলা নীল পদ্ম। দেখেন এখানে এটা হচ্ছে 6 নম্বর কটেজ, আর এই পাশে যে কটেজটা রয়েছে এটা হচ্ছে সবচেয়ে বড় একটা কটেজ। আমরা যদি দেখাই এখানে প্রবেশ করলে দেখেন প্রত্যেকটা লাইটিং, এগুলো হচ্ছে সন্ধ্যার পর হচ্ছে এই লাইটিংগুলো যখন এখানে যখন তারা অন করে তখন কিন্তু এখানকার সৌন্দর্য কিন্তু দ্বিগুণ হারে কিন্তু বৃদ্ধি পায়। সো আপনারা বড় কোনো জন্মদিনের অনুষ্ঠান, রাজনৈতিক অনুষ্ঠান বা অন্য কোনো বড় কোনো অনুষ্ঠান যদি আপনারা এখানে যদি আয়োজন করতে চান তাহলে কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা মোবাইল নাম্বার দিয়ে দিব, তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি যে কোনো রাজনৈতিক অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান থেকে শুরু করে যে কোনো অনুষ্ঠান কিন্তু আপনারা এখানে পালন করতে পারবেন। দেখেন এখানে তারা সেই সিস্টেমটা কিন্তু তারা চালু রেখেছে। আর সম্পূর্ণ কটেজটা হচ্ছে একটা পুকুরের উপরে কটেজ, দেখেন সবগুলো কটেজ পুকুরের উপরে। আর তাদের রেস্টুরেন্টটা দেখলে আপনাদের মন জুড়িয়ে যাবে। আমি অনেকগুলো রেস্টুরেন্ট ভিজিট করেছি, কিন্তু এত সুন্দর রেস্টুরেন্ট আমি কোথাও দেখিনি, যেটি পুকুরের উপরে। পুকুরের উপরে যে কোনো খাবার দাবার খাওয়া অর্ডার করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। সো আপনারা চাইলে নিরিবিলি একটা জায়গা যারা খুঁজেন।
আমাদের এটা আপনার সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে। হ্যাঁ, কোনো সময় বন্ধ থাকে না, অলওয়েজ খোলাই থাকে। আমাদের এখানে আপনার অলওয়েজ সব কিছুই পাওয়া যায়, বাট আমাদের এখানে স্পেশাল হচ্ছে আপনার হাঁসের মাংস, ফিশ বারবিকিউ, তারপর আমাদের এখানে যে কোনো আইটেমে পাওয়া যাবে।
জি হ্যাঁ, সকালবেলা কি কি বিক্রি করেন আপনারা?
সকালবেলা আপনার ধরুন biryani item, KFC, burger, milkshake, lassi, তারপর আপনার নুডলস, পাস্তা এগুলো থাকে আর কি।
দুপুরবেলা
দুপুরবেলা আপনার বিরিয়ানি আইটেম বা ফ্রাইড রাইস এগুলো খেতে পারেন।
বিরিয়ানি আইটেম আর ফ্রাইড রাইস থাকে নাকি?
ফ্রাইড রাইস, তারপর মাসালা, খাসি মাংস, মাসালা আইটেম থাকে না, খাসি বিরিয়ানি থাকে, chicken biryani, beef biryani, mutton biryani এগুলো থাকে আর কি।
মাসালা আইটেম থাকে, খাসির মাংস, আচ্ছা কাচ্চি বিরিয়ানি থাকেনি?
না, কাচ্চি রাখেন আমাদের।
কাচ্চি। আর রাতের বেলা
আর তবে আমাদের ধরেন আপনার ফিশ বারবিকিউ রাতের জন্য সবাই খায়।
ফিশ বারবিকিউ রাতের বেলা, এটা হলো সন্ধ্যার পর থেকে।
হ্যাঁ, এটা সন্ধ্যা পর থেকে চাপ মাসালা, ফিশ বারবিকিউ, তা আপনার হাঁসের মাংস সবই খেতে পারবেন।
জি,
আপনার খাবারের মান ভালো, তারপর আমাদের সার্ভিসগুলো ভালো, তারপর আমাদের সর্বোচ্চ চেষ্টা করি সার্ভিস ভালো দেওয়ার জন্য। আর আমাদের এখানে সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ আছে, একটা ঠান্ডা বাতাস, আবার পুকুরের উপরে একটা উপরে ভাসমান জন্য সব জায়গায় থাকে না আর কি।
কীভাবে আসবো লোকেশনটা যদি একটু শেয়ার করেন।
লোকেশনটা হচ্ছে আপনার কুমিল্লা ফুদুয়াবাজার বিশ্ব রোডে আসবেন, আসে জাঙ্গালিয়া যাওয়ার মানে ফুদুয়া থেকে জাঙ্গালিয়া যে পথে যায় এই পথ ধরে মৎস্য ভবনের পাশে দইয়া রেলগেট, কোচা সুমনি দইয়া রেলগেট। শুক্রবার শনিবার বেশি মাছ হয়।
শুক্রবার শনিবার সবচেয়ে দর্শনার্থীর সংখ্যা এখানে বেশি হয় না?